গরম দারুণ হয়েছে।
Guys, welcome back to my channel. আজকে হচ্ছে 2nd জানুয়ারি, তো আমি এখান থেকেই জাস্ট ভিডিওটা শুরু করলাম। আর আমাকে দেখে প্লিজ কেউ ভয় পেয়ে যেও না, তোমরা সবাই আগে ভিডিওতে বলেছিলাম আমার চোখে প্রবলেম হচ্ছে, তাই চশমা পরে আছি, কাকিমা লাগছে তো জানি, যাই হোক।
चलो भाई, देखो अब मैं क्या करता।
তো ভিডিওটা এই জন্যই শুরু করলাম because মা এখানে শীতের প্রথম পিঠে বানাচ্ছে, তো আমি ভাবলাম তোমাদের সাথে কেন না শেয়ার করা যাক। সো চলো, মা শীতের প্রথম পিঠে, জোরে বলো, patishapta বানাচ্ছে।
পাটিসাপটা, পাটিসাপটা হাত কাছে করিয়ে না আমার।
মার প্রচণ্ড পায়ে ব্যথা, বাট তাও মা পিঠে বানাচ্ছে আজকে। এখানে মা সব রেডি করে রেখেছে যা যা লাগে। মা প্রথমে কি করে রেডি করলে একটু বলো।
দুধ, ময়দা, সুজি, চিনি দিয়ে ওটাকে এটাকে গুলিয়ে রেখে দিয়েছি
হ্যাঁ, আচ্ছা, দুধ, ময়দা, চিনি আর সুজি, আচ্ছা গুলিয়ে রেখেছো।
সুজি।
তারপরে
তারপরে এই নারকেলটাকে গুড় দিয়ে পাক,
হ্যাঁ, কি গুড় দিয়েছো এটা? কি গুড় দিয়েছো?
যে গুড় দেয় পাটালি গুড়, হ্যাঁ পাটালি গুড় দিয়ে তারপরে দুধ দিয়ে ক্ষীর করবো।
এইটা তো। তারপর দুধ দিয়ে ক্ষীর বানাবে? বাও, তাহলে ক্ষীরের যখন বানাবে প্রসেসটা আমি তাহলে সবাইকে দেখাতে চাই। ব্যাপারটা হচ্ছে মা সবসময় patishapta বানায়, মানে আমরা অলওয়েজ খেয়ে এসেছি ক্ষীর দিয়ে, হ্যাঁ, বাট আজকে হচ্ছে মা বানাবে হচ্ছে যেটা নারকেল দিয়ে গুড় দিয়ে বানাচ্ছে, তো ওর মধ্যে দুধ দিয়ে ক্ষীর দিয়ে করবে, মানে সেটাই হচ্ছে দেখবো আমি, তোমাদের সাথেও শেয়ার করবো।
ক্ষীর দিয়ে
তো মা দেখো এইভাবে ক্ষীর বানাচ্ছে, এই
শুকিয়ে যাবে, ক্ষীর হয়ে যাবে।
আচ্ছা এটা শোকাবে তাই তো? বাহ, মানে এটা তো শুধু দুধ দিয়েও ক্ষীরটা বানানো যায়।
হ্যাঁ আমি তো বানাই তো।
হ্যাঁ, তো কারণ আমরা তো সবসময় ক্ষীর দিয়ে ছিল বলে, হ্যাঁ, নাহলে তো সবসময় তুমি,
আজকে নারকেলটা ছিল বলে আজকে ঘরে নারকেলটা নষ্ট, সেদিন মালাইকারির জন্য আনা হয়েছিল, তাই ছিল অর্ধেক।
নাহলে তো তুমি সবসময় ক্ষীর দিয়ে patishapta বানাও, আমরা গুড়ের patishapta কোনোদিনও খাইনি, খুব একটা খাইনি, মানে নারকেলের আর কি, যাই হোক।
হ্যাঁ গুড়ের নারকেল করা হয় কম কম, আগে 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 করা হতো।
হ্যাঁ ওই, হ্যাঁ সেটাই। মা আমাদের তাহলে এটা শীতের প্রথম পিঠে তাই তো?
এরপরে শুধু ক্ষীরের বানাবো, আরেকদিন পুলি বানাবো, আরেকদিন পায়েস করবো।
আচ্ছা, পুলি বানাবে, বাহ, তাহলে সেই রেসিপিগুলো শেয়ার করবো সবার সাথে। তো এটাকে এইভাবে, হ্যাঁ
এটা শুকিয়ে শুকিয়ে একটা মানে ইয়ে করবো,
আচ্ছা, তো মা এটাকে এইভাবে ঘোরাতে ঘোরাতে শুকাবে জিনিসটা। আমি এইসবে একদম এক্সপার্ট নই, আমি কিছুই জানি না কিভাবে কি করে।
শুকিয়ে যাবে একদম দুধটা ক্ষীর মতো হয়ে যাবে।
ওকে, এখানে আমি একটু গুড় খাচ্ছি, গুড়। শীতের প্রথম গুড় আমি আজকে ট্রাই করলাম, খুব টেস্টি। গরম গরম রুটি দিয়ে কিন্তু গুড় খেতে ব্যাপক লাগে, আমার তো ভাই হেভি লাগে, তাই তো মা? হেভি লাগে গরম রুটি দিয়ে গুড় খেতে, ব্যাপক লাগে, ব্যাপক। তুইও একটু খা।
আসছি। দেখো আমার মায়ের সিচুয়েশন দেখো, মার পায়ে এত ব্যথা, তাও মা আজকে যেহেতু সব রেডি করে রেখেছে, তো মা বলছে জিনিসটা নষ্ট হবে, তো মা এইভাবে কষ্ট করে পিঠেটা বানাচ্ছে। গাইজ জাস্ট সি, দুধটা কেমন টকবক টকবক করে ফুটছে, দেখেছো? এটা একদম হতে হতে শুকোবে, তাই তো মা?
হ্যাঁ, ক্ষীর হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে ক্ষীর হয়ে গেছে রেডি। মা ক্ষীর রেডি তো?
হুম, একদম রেডি।
দেখো
এটা নামিয়ে রাখলে আর টেনে যাবে আর একটু।
জাস্ট দেখো কি সুন্দর নারকেলের মধ্যে দুধটা একদম শুকিয়ে গিয়ে ক্ষীরের মতো হয়ে গেছে।
ব্যাস,
ব্যাস, মা গ্যাস বন্ধ করে দিয়েছে। তো মা এখানে পিঠে করা শুরু করে দিয়েছে। এবার ক্ষীরটা চলে যাচ্ছে পিঠের মধ্যে, I mean পাটি সাপটার মধ্যে। ব্যাস, এবার এটাকে মা রোল রোল করে দেবে।
অনেকেই হয়তো বলবে তো এ আবার এমন কি, তো আমরা সবাই জানি, কিন্তু ব্যাপারটা সেটা নয়। আমার ব্লগ চ্যানেলে আমার লাইফস্টাইলে কি হচ্ছে না হচ্ছে, আমি কি করছি না করছি, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করে তুলে ধরছি।
Nice.
ভাইয়ের বন্ধু এসেছিল, তো ওকেও একটু পিঠে টেস্ট করালাম।
দেখতে দেখতে একদম লাস্ট পিঠায় চলে এসেছি। যে মা সব pitha বানিয়ে ফেলেছে একে একে, আর আমার টেস্ট করাও হয়ে গেছে। তুমি বানালে এত কষ্ট করে নিজে একটু টেস্ট করো কেমন হয়েছে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।
ক্ষীরটা দিয়ে আরো ক্রিমি লাগছে না, ভালো হয়েছে বেশ।
খেতে একটু দারুণ হয়েছে খেতে।
খেলাম তো তখন,
কালকে একটু বাসিটা থাকবে আরো ভালো লাগবে।
বাসিটা খেতে ভালো লাগে আমার, কেন জানি না গরম গরমটাই বেশি ভালো লাগে।
বাবা আসে অনেক রাতে ডিউটি থেকে, তো বাবার থেকে আর রিভিউটা নেওয়া হয়নি।
Guys, that's all for today. I hope তোমাদের ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ভিডিওটার কোনো প্ল্যান ছিল না, সাডেন জাস্ট মা বানানো শুরু করলো, তো আমি ভাবলাম জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পরে আরও ভিডিওর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও আর লাইক করে দিও। কি আছে, ফ্রি তো, একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও কেমন লাগছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, বাই।